পশ্চিম বর্ধমান জেলার বারাবনি বিধানসভা কেন্দ্রে সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা ও সমাধানের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি মঙ্গলবার সম্পূর্ণ হল সালানপুর ব্লকের বাসুদেবপুর জেমারি পঞ্চায়েতের অন্তর্গত বনবৃদ্ধি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এবং আল্লাডি পঞ্চায়েতের অন্তর্গত ধাঙ্গুড়ি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই কর্মসূচির পাশাপাশি দুয়ারে সরকারের শিবিরও আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। স্থানীয় মানুষ স্থানীয় মানুষের সঙ্গে আলোচনার মাধ্যমে ছোটোখাটো সমস্যা সমাধানের জন্য প্রতি বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে বলেই জানান বিধায়ক বিধান উপাধ্যায়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
হ্যাঁ হ্যাঁ করে করে দিচ্ছি, হুম বলে দেবো। প্রথমেই আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমাদের এমএলএ সাহেবকে আমরা বিশেষভাবে সাদর আমন্ত্রণ অভিনন্দন জানাচ্ছি আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে। আচ্ছা, সঙ্গে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সালানপুর ব্লকের বিডিও সাহেব মহাশয় এবং ব্লকের অন্যান্য যারা যারা আধিকারিক সবাই উপস্থিত রয়েছেন সকলকে, সঙ্গে সভাপতি মহাশয়কে, সকলকে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমরা সাদর অভিনন্দন জানাই। আচ্ছা, এই বলে আমরা আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের সেই ক্যাম্পে রয়েছেন এবং সঙ্গে সভাপতি মহাশয় উপস্থিত রয়েছেন। মাননীয় সভাপতির অনুমতিক্রমে আজকের সভায় আমাদের যে সমস্ত সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে, আগামী দিনে আমরা এই এই নাম্বার চুয়ান্ন নাম্বার বুথ থেকে যে সমস্ত কাজগুলোর প্রস্তাব করেছি সেগুলো আমি এখানে পাঠ করে শোনাচ্ছি। Two numbers of bathing ghat at Krishnakanta Sen pond, এটা হচ্ছে আপনার শিব মন্দির পাড়ায়, এটা প্রস্তাবিত ব্যয় হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। P C C road from Shiv Mandir to Bauripara কুড়ি ফুটের মতো, মোটামুটি ওনারা যেরকম দিয়েছেন কুড়ি ফুট দৈর্ঘ্য হবে আর কি। আর এটা বাউরিপাড়াতেই আছে, এটা কুড়ি হাজার টাকার প্রস্তাবিত ব্যয়। Cultural stage cultural stage shed at Namo Bauripara, এটার প্রস্তাবিত ব্যয় হচ্ছে দু লক্ষ টাকা। এছাড়া পিসিসি রোড অ্যাট স্বর্ণকারপাড়া, স্বর্ণকারপাড়াতেই আছে, এটা এক লক্ষ টাকা প্রস্তাবিত ব্যয়। সাবমার্সিবল অ্যাট হরিমন্দির মণ্ডলপাড়াতে এক লক্ষ বিশ হাজার টাকা প্রস্তাবিত ব্যয়। শেড অ্যাট মণ্ডলপাড়া এক লক্ষ বিশ হাজার টাকা প্রস্তাবিত ব্যয় মণ্ডলপাড়াতেই। বাথিং ঘাট অ্যাট হরিসাধন মণ্ডল পন্ড, এটা ক্যাম্প গড়াইপাড়া সংযোগস্থল বললেন ওরকম, মানে ক্যাম্প আর গড়াইপাড়া সংযোগস্থল এইভাবেই দেওয়া রয়েছে, আমরা ক্যাম্প গড়াইপাড়া লিখেছি। এটা প্রস্তাবিত ব্যয় হচ্ছে ষাট হাজার টাকা।
এছাড়া পিসিসি রোড কুড়ি ফুট, এটারও দৈর্ঘ্য দেওয়া রয়েছে, from Leela Swarnakar to Robin Garai house. এটা হচ্ছে আপনার বাংলা গোড়া নিউ কলোনি, তাই তো, এই পাড়া। এর এখানে ষাট হাজার টাকা। এটা কি কাজের মধ্যে দুটো কাজ। এক উপর বাউরি পাড়া, উপর বাউরি পাড়া।
বলছি, আপনাদের যখন আমরা বলেছিলাম টয়লেট করার জন্য, তখন তো কেউ দেননি টয়লেট করার জন্য।
দরজাগুলো যেমন একটু ছেড়ে গেছে নিচের দিকে।
তাতে একটা ই করে পরে বিডিও সাহেবকে একটা চিঠি করবো। এখানে তো স্কিম দিয়ে দিল, এটা তো পাড়ায় সমাধান, সবাই নিজে নিজে স্কিম দিয়ে দিয়েছে। পিএইচই লাইন দিয়ে দেবে, ওটা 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 একটা লেটার করে দেওয়া, না পিএইচই দেবে এমনি। আজকে আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মানে একটা দুর্দান্ত প্রকল্প নিয়েছেন যে সাধারণ মানুষ যারা গ্রামে থাকি থাকে, যারা পাড়াতে থাকে, সেই সমস্ত মানুষের যে ছোট্ট ছোট কাজগুলোর জন্য একটা নতুন প্রকল্প ধরেছেন উনি, যে প্রতি বুথে দশ লক্ষ টাকা, এবং এটার মাধ্যমে পাড়াতে বসে মানে দুটো দুটো বুথকে নিয়ে এখানে আজকে করা হয়েছে, তিপ্পান্ন নম্বর এবং চুয়ান্ন নম্বর, বনবিড্ডি এবং দুনাবাদ, এই দুটো গ্রামের মানুষ যে কাজগুলো দিচ্ছে, যে ছোট্ট ছোট্ট, আমি দেখছিলাম কাজগুলো, মানে সে একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ি, যেটা হয়তো আমরা ওভারলুক করে যাই, হয়তো বড় বড় কাজগুলো করে দিচ্ছি, ছোট কাজগুলো বাকি পড়ে যাচ্ছে। হয়তো কোথাও হয়তো কারো বাড়ির মানে হয়তো বাড়ির পিছনে হয়তো ছোট্ট পুকুর আছে, সেখানে একটা ঘাট করে দিলে হয়তো পাশাপাশি গ্রামের বাড়ির সুবিধা হবে। সে ছোট্ট ছোট্ট কাজগুলোকে দেওয়ার জন্যই আজকের এই প্রকল্প। তো এখানে আজকে দুনাবাদ এবং বনবিডি তিপ্পান্ন চুয়ান্ন নম্বর বুথে আমরা এসেছিলাম। এখানে মানুষ সমস্ত কাজগুলো, যা তাদের যে কাজগুলো, সেই কাজগুলোকে নথিভুক্ত করেছে এবং যত তাড়াতাড়ি সম্ভব সরকার তো সেটা দেখছে না, দেখছে। তো মানুষকে আমি ধন্যবাদ জানাবো আপনাদের চ্যানেলের মাধ্যমে। এবং মানুষ যে আস্থা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের সাথে রয়েছেন, আগামী দিনে নিশ্চিতভাবে বর্তমান সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাথে থাকবে।
দাদা, এরপর কোথায় যাবেন? এরপর
এরপর যাবো এখন ধাঙ্গুড়ি যাবো, আরেক জায়গায় রয়েছে।
এই সেম প্রোগ্রাম।
আমি ঘুরে এলাম এখন বারাবনি বারাবনি ব্লকের নুনি গ্রাম পঞ্চায়েত থেকে, ওখানে পাড়ায় সমাধান ছিল। এখন এটা সালানপুরে বাসুদেবপুর যেভাবে, এরপর আমরা ধাঙ্গুড়িতে যাবো, আল্লাডি আল্লাডি গ্রাম পঞ্চায়েতে যাবো।